বন্ধুরা, আজ বানাবো গুজরাটের একটা খাবার, সেটা হচ্ছে কোকি, আটা দিয়ে তৈরি। এটা মাঝে মাঝে আমি বানিয়ে থাকি, আজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সেটা হচ্ছে দেখো, আমি দেড় কাপ আটা নিয়েছি, আর এখানে পেঁয়াজটা একটু মিহি করে কুচিয়ে নিয়েছি, মানে ছোট ছোট করে। ধনে পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা দিলেও হয়, গুঁড়ো দিলেও হয়, আমি কাঁচা লঙ্কাই দেবো। আর এখানে আছে জোয়ান আর জিরে, আর এই হচ্ছে নুন, ছোটো চামচের এক চামচ নুন নিয়েছি। আর এতে লাগবে ময়ানের জন্য ঘি। এবার ঘিটা এর মধ্যে এরকম চামচের চার চামচ দিতে হবে। পেঁয়াজ দেখো, পেঁয়াজ, তারপরে ধনে পাতা, এই সমস্ত মধ্যে যে জল থাকে আর ঘি দিয়ে আমি এইভাবে চটকে চটকে ওকে মেখে নিয়েছি। এই দেখো, মানে ঘিয়ের ময়ানটা ঠিক আছে, বাঁধনটা দেখেই বুঝতে পারছো। এই এইবারে একটু একটু করে জল ছিটিয়ে ছিটিয়ে আমি মাখবো। আর এটা আটার মতো কিন্তু মসৃণ মাখা হবে না, হ্যাঁ, কোনো রকমে এটা জুড়লেই হয়ে যাবে। বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে, দেখেছো তো? আটা আমরা যেমন রুটি করি ওরকম হয়নি, আমি ওরকম মসৃণ করে মাখা যাবে না। আর এরকম করে জুড়ে নিয়েছি, নিয়ে চারটে আমার হয়েছে। এবার দেখো এখানে ফ্রাই প্যান বসিয়েছি, শুকনো ফ্রাই প্যানের মধ্যে আমি চারটেকে দিলাম। একটু এগুলো এরকম করে এপিট ওপিট সেঁকা হবে যাতে বেলতে সুবিধা হয়, আর কিছু না। আমার বেলা হয়ে গেছে, দেখো একটু মোটা করে বেলতে হবে। আর এই যে দেখেছো সাইডগুলো, সাইডগুলো দেখে মনে হচ্ছে যে এর মাখাটা সঠিক হয়েছে, কারণ এরকম ফাটা ফাটা সাইডগুলো হবে। আর ফ্রাই প্যান আমি চাপিয়ে দিয়েছি, আর একদম লো হিটে এটা ভাজা হবে, অনেকক্ষণ ধরে সেঁকা হবে। এবার সেঁকার সময় তুমি তেলও ব্যবহার করতে পারো, ঘিও ব্যবহার করতে পারো, যেটা তোমার নিজের ইচ্ছে সেটা। ওটা আমার ওখানে সেঁকা হচ্ছে। এখানে আমি আর একটা বেলে নিয়েছি। আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটা হচ্ছে আমি তো ছোট ছোট করেছি, তাই খুব একটা মোটা করিনি। যারা বড় বড় করবে তাদেরটা একটু মোটাই হবে। তখন তোমরা না এরকম করে ছুরি দিয়ে না ওকে এরকম করে কাট লাগিয়ে দেবে, তাহলে ভেতরে ভালো ভাজা হয়ে যাবে। এরকম এরকম করে কাট লাগিয়ে দেবে। বন্ধুরা, এই দেখো সেঁকা হয়ে গেছে। এবার মানে দুই এক ফোঁটা করে সামান্য একটু তেল দিয়ে দিলাম, ব্যাস তেল দিয়ে এপিট ওপিট করে নেব, তাহলে আমার এটা তৈরি হয়ে যাবে।